আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কটনগুলো নিয়ে। আমি আমার ট্যাঙ্কে, প্রতিটা ট্যাঙ্কে, এটা বলেন এটা প্রতিটা ট্যাঙ্কে আমি কোন ধরনের Coton ব্যবহার করি। মাঝখানে আমার কাছে কটনগুলো ছিল না, যার কারণে আমি সাদা কটনটা ব্যবহার করছি। এটা কিন্তু ওয়াশ করার মতো না, এটা জাস্ট আপনি একবার ইউজ করেন, ইউজ করে আপনাকে ফেলে দেওয়া লাগবে। সেকেন্ড টাইম এটা থেকে মানে কখনোই হয় না, এরকম হয়ে যায়, এটা এরকম জড়ো সড়ো হয়ে যায়। আর এখানে আপনি প্রপারভাবে যেটা ওয়াশ করবেন, ওয়াশ করলেও এটা পুরো ময়লাটা যায় না, এবং কি এটা আমি অনেক ক্ষেত্রেই দেখছি যেটা ময়লাটা আটকানোর যে ক্ষমতাটা সেটা অনেক কম। আর আমার এই যে এই কটনটা যে আছে, এই কটনটার অবস্থাটা একটু বেশি ভালো। এই কটনটা দেখেন, এইটা আমি আমার ট্যাঙ্কগুলোতে এই ধরনের কটনগুলো প্রায় 1 বছর ব্যবহার করতেছি, এখনও সেম এরকমই কোয়ালিটি, যেরকম দেখে মনে হচ্ছে যে অবস্থা খুবই খারাপ, বাট এটা আপনার যদি ওয়াশ করে নেই তারপর দেখতে পাবেন যে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নতুনের মতো হয়ে যায়। এটা ঠিক কাপড়ের মতো। আর এটা হচ্ছে যে একদম এমন কটনটা যে এটা এইগুলো উঠে যায়। এবং আমাদের অনেকের কাছে শুনছি যে এই ধরনের কটনগুলো ফিল্টারে আটকে যায়, আপনার ফিল্টারগুলো নষ্ট হয়ে গেছে। তো যার কারণে আমি সবসময় এই কটনটা ব্যবহার করি। এই কটনটার আপনার লেয়ার কয়েকটা থাকে, এবং এটা দিয়ে এইটা ব্যবহার করে আমার এই ট্যাঙ্কটারই কথা বলি, এটা যদি কখনো আমি ক্লিন করি বা মানে যে কোনো কিছু ময়লা টয়লা যদি হয় ট্যাঙ্ক যখন Plants গুলো আমি তুলি, আমার সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। আসলে এখন প্রুফ দিতে পারতেছি না, বাট যারা দীর্ঘদিন ধরে চিনেন যে আমি আসলে ওই আওয়াজে তাওয়া গরম করি না। তো এইখানে এই ফর্মের আমার এই ফর্মটা লেয়ার থাকে আপনার 7টার মতো এই জায়গাটাতে, এখানেও 7টা, মিনিমামও যদি আমি দিই 5টা, তা আমার সর্বোচ্চ 15 মিনিট মানে লাগে, এর ভিতরে একদম ক্লিন হয়ে যায়। আর এই ফর্মটার ক্ষেত্রে আমি দেখছি এই ফর্মটা এটাকে আটকায় রাখতে পারে না, এই ময়লাটাকে বাহিরে ছাড়ে, আর এটা আটকায় রাখে। এই যে লেয়ারে লেয়ারে যখন থাকে এটা আটকায় রাখে। আর এটা একটা লেয়ার থেকে আরেকটা লেয়ারে মানে বেশিরভাগ ক্ষেত্রে এ যদি দেখা গেলো যে 10% ছাড়ে, এ 30% ছাড়ে। আর সব থেকে বড় কথা যে এই ফর্মটা আমরা সিঙ্গেল ইউজের জন্য ঠিক আছে, আমরা দ্বিতীয়বার যদি ইউজ করতে চাই এই ফর্মটা নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে যে আমাদের সাদা কটনটা থাকে, সেই সাদা কটনটাই এটা। আমি এটা এই ট্যাঙ্ক থেকে তুললাম, দেখতেই পারতেছেন কি পরিমাণ ময়লা আছে। তো আমি এই কটনগুলো দিব না, আমি আমার এই কটনটা আবার দিব। এই যে কটনটা এরকম হয় আর কি, এই কটনটা এরকম হয়। তো এই কটনটা সুন্দর মতো কাটিং করে যতটুকু লাগবে সেই হিসেবে দেখা গেলো যে একটা লেয়ার করে দেবো এই জায়গায়। এটা 4 ফিট থাকে এইদিকে, এটা পুরোটা 4 ফিট থাকে।
এই কটনটা এখন আবার আমি দিয়ে দেবো। কটনটা দেখতে এরকম, পিছনে একটা সাদা লেয়ার থাকে, যেটা এই কটনটা আমি ব্যবহার করব। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, যার কারণে আমি এই বিষয়টা বললাম। আর এটা আসলে মানে এটা যেহেতু ব্যবহার করি আমি, তো অবশ্যই ভালো হবে ভাই, এটাতে কোনো সন্দেহ নেই। কারণ আমি আমার প্রতিটা জিনিস চেষ্টা করি যে সেম প্রাইসের ভিতরে বেস্ট একটা জিনিস ব্যবহার করা। আমার এগুলাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে। এটাতে আমি দেখাইতে পারবো, এই যে রিফ ট্যাঙ্কের এটাতে এই যে ওই কটনটাই দেওয়া আছে, আবার এগুলাতেও দেওয়া আছে। এগুলোতে আসলে দেখা যাবে মনে হয়, এই যে। তো প্রতিটাতেই আমি এই কটনটাই ব্যবহার করি। আর এটার পানিগুলো দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ক্রিস্টাল ক্লিয়ার। জাস্ট দেখেন, এই যে একদম ক্রিস্টাল ক্লিয়ার। এগুলা এতটাই ক্লিয়ার যে আসলে মানে বলার মতো না। এই গ্লাসটা, এগুলাকে কিন্তু আমার নাসিরের গ্লাস, এটা শুধু ক্রিস্টাল, এটাও নাসিরের, এটাও নাসিরের। তারপর দেখেন কি পরিমাণ ক্লিন, এটাও নাসিরের। বাট এখানে সমস্যাটা হচ্ছে যে কটনটা তুলে ফেলছি, যার কারণে ট্যাঙ্কটাতে মানে এরকম এক চলে আসছে আর কি। তো ইনশাল্লাহ আমি এটা ওয়াশ করে আপনাদেরকে দেখাচ্ছি যেটা ওয়াশ করার পর কতটা ক্লিন হয়। এই যে দেখেন একদম নতুনের মতো হয়ে গেছে, যেরকম ছিল একদম সেম ওরকম। বাট এটা যদি আমি ওয়াশ করি, এটা কিন্তু এরকম আর থাকে না। এই যে এই কটনটাতে যে সমস্যাটা, এটা তো আমাদের কাপড় ধোয়ার মতো এটা ওয়াশ করতে হয়। তো এরকম যখন ওয়াশ করতে যাই তখন একটার সঙ্গে একটা লাগে যায়। আর এই যে তুলার মতো যেটা থাকে, এটা আমাদের ফিল্টারে যে আটকে যায়। এটা দেখা গেলো যে আমি যদি অতিরিক্ত ধুতে চাই তো এটা আমার নষ্ট হয়ে যাবে। তো এটা আসলে ওয়াশ করা যায় না। অনেকে হয়তো বা সিঙ্গেল ইউজে ফেলে দেন, বাট দেখা গেলো যে সবার ক্ষেত্রে হয় না, কারণ এটা তো আমার সেরকম ব্যবহারই হয়নি, তো অবশ্যই আমাকে এটা ওয়াশ করতে হবে। তো এই কারণে আমি প্রেফার করি যে এটা বেস্ট, এই কটনটা। আপনারা যারা ইউজ করেন কটন, নেক্সট টাইম কেনার সময় আপনারা চাইলে এই কটনটা ট্রাই করতে পারেন। একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর আমার মনে হয় যেটা একবার ট্রাই করার পর সেকেন্ড টাইমে আপনারা এই হোয়াইট কটনটা কখনোই নেবেন না। এখন এই হচ্ছে অবস্থা, দেখতেই পারতেছেন। জানি না মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে, বাট এখন হচ্ছে আপনার 19:27 বাজে। 19:16-তে করা হয়েছিল, 10 মিনিটের মতো হয়ে গেছে। তো এখনও ক্লাউডলি ভাবটা আছে, এটা আর কিছুক্ষণ সময় নেবে, এর ভিতরে দেখবেন যে একদম নিট অ্যান্ড ক্লিন। এই কারণেই এই কটনটা আমি সবসময় আর কি সাজেস্ট করি সবাইকে।
আর যারা যারা জিজ্ঞেস করছেন তাদেরও দেখা গেলো যে যদি সময় হয় এই ভিডিওটা দেখতে পারেন। ও সরি, আপনারা তো দেখবেনই, না দেখলে আবার কেমনে বুঝবেন। তো এই হচ্ছে ব্যাপার যে আমাদের সিনথেটিক কটনটা যত ভালো হবে তত আমাদের জন্য বেস্ট। এই ট্যাঙ্কটা দিয়ে দেখাইলাম, এই ট্যাঙ্কগুলোর যেহেতু কটন আমি ক্লিন করছি। আমি ওই দিন একটা ভিডিও দিয়েছিলাম, শর্টস ভিডিও, ওই যে 3 লেয়ারের পানি যে ক্লিন করলাম, সেটা হচ্ছে এটার কটনটা ক্লিন করছি প্রায় 2 মাস বা এরকম সামথিং হবে। আমার বেশিরভাগ 2 মাস 3 মাস এরকম থাকে আর কি কটন, তারপরেই আমি এটা ক্লিন করি, কারণ কটনের লেয়ার অনেক দেওয়া থাকে। যেমন এখানে লেয়ার দিলাম হচ্ছে আমি 7টা, আর পুরান যেগুলো ছিল ওগুলো দিয়ে মনে 2টা বা 3টা লেয়ার। এই।